আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M D Saiful Islam Tushar in front of you. I hope everyone will watch the video from beginning to end. তো আজ আমরা যে প্রশ্নটা আলোচনা করতে যাচ্ছি এটা তোমাদের একাদশ অধ্যায়, নবম দশম শ্রেণীর যে একাদশ অধ্যায় অনুপাত ও সমানুপাতের অধ্যায়টা যে আছে সেই অনুশীলনীর দুই নম্বর প্রশ্ন। আর পূর্বের ভিডিওতে আমি এক নম্বর প্রশ্নগুলো আলোচনা করছিলাম। এখানে দেখো যেটা বলছে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে, বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। এখানে আমাদের চারটে বিষয় জানতে হবে। সে চারটে বিষয়ের ভিতরে কি, যে প্রথমে যেটা বলা আছে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র জানতে হবে, বৃত্তের পরিসীমার সূত্র জানতে হবে। আচ্ছা, এখানে পরিসীমা পরিধি, আর এখানে যেটা বলছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানতে হবে প্লাস বর্গক্ষেত্রের পরিসীমা জানতে হবে। তাহলে এই চারটে সূত্র আমাদের খুব ভালোভাবে এখানে জানতে হবে। তো চারটে সূত্র তোমরা হয়তোবা সবাই জানো, যে লক্ষ্য করো যে বৃত্তের বৃত্তের ক্ষেত্রফল যেটা আর কি, বৃত্তের ক্ষেত্রফল আমরা সবাই জানি পাই আর স্কয়ার। আবার বৃত্তের পরিধি টু পাই আর, এটা হলো বৃত্ত থেকে গেল। এখন বর্গের যদি আসি আমরা, তাহলে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ধরে নিলাম এ স্কয়ার বর্গ একক। আচ্ছা, আর বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে পরিসীমার সূত্রটা জানি কি ফোর এ একক। আচ্ছা, তাহলে দেখো এই চারটা সূত্র অবশ্যই তোমাকে জানতে হবে। চারটা সূত্র না জানলে তুমি এই অঙ্কটা কিছুতেই করতে পারবে না। তাহলে আমরা দেখি একটু, এখানে আমরা আগে লিখে নেব। মনে করি দেখো যেহেতু বৃত্তের কথা আগে বলা আছে, তাহলে মনে করি বৃত্তের ব্যাসার্ধ এখানে আমরা ধরে নিলাম আর একক। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ যদি আর একক হয় তাহলে অবশ্যই বৃত্তের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কি হবে সূত্র ওই তো ওখানে লক্ষ্য করে দেখো পাই আর স্কয়ার বর্গ একক। আচ্ছা, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার বর্গ একক। আচ্ছা, এখন আসি বর্গক্ষেত্রের কথা আসি, যে বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের এখানে আমরা বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এ একক ধরলাম। আচ্ছা, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা জানি বর্গের চার বাহুই সমান, তাহলে বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা এ স্কয়ার হবে। তাহলে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা, বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় তাহলে ক্ষেত্রফলটা কি হবে? দৈর্ঘ্য স্কয়ার। আচ্ছা, বর্গ একক। এখন আমরা একটু প্রশ্নের দিকে লক্ষ্য করবো। দেখো এই তো এইটুকু নিয়ে একটু আমরা ভেবে দেখব। এই প্রথম স্টেপ এইটুকু, এটা যেটা বলছে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। তাহলে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলটা কি বলছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান বলছে। তাহলে আমরা লিখি সেই কথা মতোই আমরা এখানে লিখতে পারি যে প্রশ্ন মতে, তাহলে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে এ স্কয়ার সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এ স্কয়ার সমান আমরা বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলটা লিখতে পারি পাই আর স্কয়ার। দেখো এই দুই ক্ষেত্রফল যেহেতু সমান, এই জন্য মাঝখানে সমান চিহ্ন দেওয়া পড়ছে। তাহলে আমরা এই স্কয়ার তুলে দেব, স্কয়ার যখন তুলে দেব তখন আমরা জানি এই পাশে কি আসবে? রুট আসবে। এই তো। আর যখন রুট যখন আসবে, এটা যখন তুমি রুট যখন করতে চাবা তখন দেখো তো এই এর মানটা এখানে আমরা শুধু রুট পাই, আর আর স্কয়ারের উপরে রুট থাকার কারণে এটা কি হয়ে যাবে? উঠে যাবে। তাহলে এখানে আমাদের শুধু আর থাকতেছে। তাহলে এর মানটা আমরা পাইলাম কি যে রুট ওভার এখানে পাই ইন্টু আর। আচ্ছা, তাহলে এই স্কয়ার তুলে দেওয়ার কারণে আমরা এখানে এই পাশে কি নিয়েছিলাম? রুট নিয়েছিলাম, একটু মনে রাখবা। কিন্তু বলছে কি আমাদের এখানে দেখো, এখানে বলা আছে যে এদের পরিসীমার অনুপাত, এদের পরিসীমার অনুপাত। তাহলে কাদের পরিসীমার অনুপাত? মূলত এই তো বৃত্তের আর হলো বর্গের। তাহলে আমরা এখন লিখবো যে যেহেতু পরিসীমার অনুপাত বের করতে বলছে, আমরা এখানে একটু করে নেব। দেখো তাহলে লিখি আমরা যে পরিসীমার অনুপাত বৃত্তের বৃত্তের পরিধি অনুপাত বর্গক্ষেত্রের পরিসীমা। আচ্ছা, এটা তো আমাদের বের করতে বলছে, কিন্তু একটা কথা দেখো এখানে একটা লক্ষণীয় ব্যাপার যে কি, যে আমরা বৃত্তের পরিধি আর আমরা একটা জিনিস লিখবো বর্গের পরিধি, তাহলে বর্গের পরিসীমা। তাহলে বৃত্তের পরিধিটা এখানে আমরা লিখতে পারি যে বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র আমরা কি লিখছি ওখানে? ওই তো টু পাই আর। তাহলে আমরা এখানে টু পাই আরটা লিখলাম। অপরদিকে বর্গ ক্ষেত্রের পরিসীমা, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা আমরা কি জানি যে চার বাহুই যদি সমান হয় বর্গের তাহলে ফোর এ একক।
আচ্ছা, এখানে আমরা একক লিখলাম। তাহলে যেহেতু এই দুটার আমাদের কি বের করতে বলছে, অনুপাত বের করতে বলছে, তাহলে আমরা বৃত্তের পরিধিটা আমরা যেটা আছে সেটা লিখে নেই, টু পাই আর অনুপাত, আর বর্গক্ষেত্রের পরিসীমা যেটা আমাদের কি ফোর এ। আচ্ছা, একটা কাজ করি যে টু পাই আর অনুপাত ফোর, দেখো এর কিন্তু একটা মান আছে, এই তো এর মানটা আমরা এখন লিখবো, এই তো আর। একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে আমরা দুই দিয়ে কাটাকাটি করি, দুই দুগুণ কত হবে চার, আর আর কাটা। আচ্ছা, তাহলে এ পাশে আমাদের থাকিচ্ছে কি পাই অনুপাত, এ পাশে থাকিচ্ছে টু রুট ওভার এই তো পাই। তাহলে মূলত এখানে আমাদের এই বৃত্তের পরিধি এবং বর্গক্ষেত্রের পরিসীমা যে আছে, এই দুইটার পরিসীমার অনুপাতটা আমাদের এটা দাঁড়াচ্ছে। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।